হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে welcome আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের লালবাগ কেল্লার রহস্য নিয়ে। পুরনো ঢাকার ঐতিহ্যবাহী বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গের নাম হচ্ছে লালবাগের কেল্লা বা ঔরঙ্গাবাদের কেল্লা, যা dhaka দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত। কেল্লাটি নির্মাণের কাজ শুরু করেছিল সম্রাট ঔরঙ্গজেবের দ্বিতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে তিনি এই স্থাপনার কাজ শুরু করেন। কিন্তু কাজ শুরু হওয়ার পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ থেমে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণের কাজ পুনরায় শুরু করে, কিন্তু কাজ শেষ করেননি। তিনি বাংলায় পনেরো মাস ছিলেন। দুর্গ নির্মাণের কাজ শেষ হওয়ার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট ঔরঙ্গজেব তাকে দিল্লিতে ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবারের কাজ শেষ হলে দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে পুনরায় আবার সুবেদার হিসাবে ঢাকায় এসে দুর্গের কাজ পুনর্নির্মাণ শুরু করে। ষোলোশো চুরাশি সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রহমান বানুর অর্থাৎ পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এ দুর্গটি অপয়া বলে মনে করে এবং ষোলোশো চুরাশি সালে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণের কাজ বন্ধ করে দেয়। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার মধ্যে একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ dhaka ত্যাগ করার পর এটি জনপ্রিয়তা হারায়। dhaka থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তর করা হয়েছিল। এর পিছনে এটিই ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠেরোশো চুরাশি সালে এলাকাটি ঔরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগের দুর্গে। দীর্ঘ সময় ধরে এটি ধারণা করা হতো দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনার সমন্বয়, সঙ্গে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গ প্রাচীর। দক্ষিণের দুর্গ প্রাচীরে নির্দিষ্ট ব্যবধানে পাঁচটি বুরুজ ছিল, উচ্চতায় দুতলার সমান, এবং পশ্চিমের দুর্গ প্রাচীরে ছিল দুটি বুরুজ, যার সবচেয়ে বড় ছিল দক্ষিণের প্রধান প্রবেশদ্বারে। বুরুজগুলো ছিল একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ। কেল্লাটির কেন্দ্রীয় এলাকা দখল করেছিলেন এই তিনটি ভবন। পূর্বে দেওয়ানিয়াম ও হাম্মামখানা, পশ্চিমে মসজিদটি এবং পরিবিবির সমাধি দুটোর মাঝখানে এক লাইনে, কিন্তু সমান দূরত্ব নয়। নির্দিষ্ট ব্যবধানে কয়েকটি ফোয়ারা সহ জলের নালা তিনটি ভবনকে পূর্ব থেকে পশ্চিম দিকে এবং উত্তর থেকে দক্ষিণ দিকে সংযুক্ত করেছে। দেওয়ানিয়াম এবং এর সঙ্গে সংযুক্ত হাম্মামের পিছনের অংশ। দেওয়ানিয়াম বাংলার মুঘল গভর্নরের দরবার ও বাসভবন হিসাবে ব্যবহার করত।
লালবাগের কেল্লার সঙ্গে পরিবিবির মাজারের সম্পৃক্ত তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এই মাজার। এখানে পরিবিবি সমাহিত আছে। শায়েস্তা খাঁ তার কন্যার স্মরণে এই মনমুগ্ধকর মাজারটি নির্মাণ করে। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে এই ছবিটি বিশেষ পরিচিত, সেটি হলো মূলত পরিবিবির সমাধি। পরিবিবি, যার অন্য নাম ইরান দুখত রহমান বানু ছিলেন, সুবাহ বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খাঁর কন্যা। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র শাহজাহান মোহাম্মদ আজমের সাথে ষোলোশো আটষট্টি সালে তিন মে পরিবিবির বিয়ে হয়। ষোলোশো চুরাশি সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগের কেল্লার অন্তর্গর্ভে সমাধিত করা হয়। এই সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয় এখানে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের বাংলাদেশের লালবাগের কেল্লার রহস্য বা ইতিহাস জেনে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ধন্যবাদ।